বদিউল আলম স্মৃতি টুর্নামেন্টে রিজার্ভ বাজার স্পোর্টিং ক্লাবের জয়। মাঝের বস্তির শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে চলমান বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম স্মৃতি ফুটবল টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় খেলায় জয় পেয়েছে রিজার্ভ বাজার স্পোর্টিং ক্লাব। বুধবার বিকেলে মাঝের বস্তি ফ্রেন্ডস সার্কেলের মুখোমুখি হয় রিজার্ভ বাজার স্পোর্টিং ক্লাব। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় মাঝের বস্তি ফ্রেন্ডস সার্কেলকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে রিজার্ভ বাজার স্পোর্টিং ক্লাব। খেলার পর man of the match Reserve Bazar sporting ক্লাবের দলীয় অধিনায়ক মোহাম্মদ হানিফের হাতে পুরস্কার তুলে দেন বীর মুক্তিযোদ্ধা সুকল রতন বড়ুয়া। এ সময় টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক নিরুপম ত্রিপুরা কালার সভাপতিত্বে ও সদস্য সচিব অজিত শীলের সঞ্চালনায় চেম্বার অব কমার্সের সচিব মোহাম্মদ সাব্বির আহমেদ, কালী মন্দিরের পুরোহিত রণধীর চক্রবর্তী, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য আমিনুর রহমান খোকন ও তৌহিদুল আলম মামুন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C S T T V.